Maharashtra ভারতের একটি সুন্দর ও বৈচিত্র্যময় রাজ্য। এখানে অনেক প্রাকৃতিক, ঐতিহাসিক ও সাংস্কৃতিক স্থান রয়েছে। তরবাদের সৈকত এই রাজ্যের অন্যতম আকর্ষণ। সহ্যাদ্রি পর্বতমালা ও তাজা বৃষ্টিপাত মহারাষ্ট্রকে আরও মোহময় করে তোলে। মহারাষ্ট্রে পাঁচটি সুন্দরতম স্থান রয়েছে যা দেখা ভাগ্যের ব্যাপার। নম্বর 5, জয়গড় দুর্গ রত্নগিরি জেলায় অবস্থিত। জয়গড় দুর্গ সমগ্র মহারাষ্ট্রের জন্য একটি ঐতিহাসিক দুর্গ। এই ঐতিহাসিক দুর্গটি দুর্গের বিজয় বা বিজয়কলা কিলা নামেও পরিচিত। এই আশ্চর্যজনক দুর্গটি ষোড়শ শতাব্দীতে নির্মিত হয়েছিল। জয়গড় দুর্গ পর্যটকদের জন্য খুবই বিশেষ। সমুদ্র সৈকতের কাছাকাছি হওয়ায় প্রতিদিন হাজার হাজার পর্যটক এখানে বেড়াতে আসেন। দুর্গ থেকে সমুদ্রের ঢেউয়ের এক আশ্চর্য দৃশ্য দেখা যায়। সূর্যোদয় এবং সূর্যাস্তের দৃশ্য পর্যটকদের মুগ্ধ করে। অনেকেই জয়গড় দুর্গের উপরের অংশে ছবি তোলার জন্য আসেন। এটি মুম্বাইয়ের আশেপাশের একটি দর্শনীয় স্থান। নম্বর 4, গণপতিপুলে মন্দির। রত্নগিরি জেলায় অবস্থিত গণপতিপুলে মন্দিরকে একটি অত্যন্ত প্রাচীন এবং বিখ্যাত মন্দির বলে মনে করা হয়। বলা হয় যে এই মন্দিরের ইতিহাস 400 বছরেরও বেশি পুরনো। বিশ্বাস অনুসারে এখানে অবস্থিত গণেশ মূর্তি স্বয়ম্ভু নামে বিখ্যাত। সমুদ্র সৈকতে অবস্থিত হওয়ার কারণে গণপতিপুলে মন্দির পর্যটকদের মধ্যে বেশ বিখ্যাত। অনেক ভক্ত মন্দির প্রাঙ্গণে বসে সমুদ্রের ঢেউ দেখেন। বিশেষ করে সন্ধ্যায় এখানে আরও বেশি পর্যটক আসেন। উৎসব উপলক্ষে মন্দিরটিকে কনের মতো সাজানো হয়। 3 নম্বর, গুহাগর সৈকত। রত্নগিরি থেকে প্রায় 8 কিলোমিটার দূরে অবস্থিত গুহাগর সৈকত। গুহাগর সৈকত জেলার সবচেয়ে জনপ্রিয় এবং শান্ত সৈকতগুলির মধ্যে একটি। এই সুন্দর সৈকতটি তার মনোরম আবহাওয়া এবং মনোমুগ্ধকর ঢেউয়ের জন্য বেশ বিখ্যাত। গুহাগর সৈকত অ্যাডভেঞ্চার কার্যকলাপের জন্য বেশ বিখ্যাত। আপনি স্পিডবোট, বাম্পার ডাইভ ইত্যাদি খেলাধুলা উপভোগ করতে পারেন। গুহাগর সৈকত থেকে সূর্যোদয় এবং সূর্যাস্তের সুন্দর দৃশ্য দেখতে পারেন। নম্বর 2, ডোবা পয়েন্ট। রত্নগিরি জেলায় অবস্থিত ডোবা পয়েন্ট। এটি একটি খুব সুন্দর কিন্তু বিখ্যাত স্থান। বলা হয় যে ডোবা পয়েন্ট হলো এমন একটি ভিউ পয়েন্ট যেখান থেকে শহরের একটি সুন্দর দৃশ্য দেখা যায়। এখান থেকে রত্নগিরির সবুজকে কাছ থেকে দেখার সুযোগও পাওয়া যায়। এছাড়াও লাইট হাউস এবং ধূত পাপেশ্বর মন্দিরও দেখার জন্য সেরা জায়গা। নম্বর 1, গণপতিপুলে সমুদ্র সৈকত। যখন রত্নগিরিতে অবস্থিত সবচেয়ে সুন্দর এবং অসাধারণ জায়গাগুলির কথা আসে, তখন তালিকায় প্রথমেই গণপতিপুলে সমুদ্র সৈকতের নাম আসে। গণপতিপুলে সমুদ্র সৈকতের সৌন্দর্য অসাধারণ। গণপতিপুলে সমুদ্র সৈকতকে সুন্দর দৃশ্যের পাশাপাশি শান্ত পরিবেশের জন্য সেরা জায়গা হিসেবে বিবেচনা করা হয়। আপনি একটি নারিকেল গাছের নিচে বসে সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। অনেক পর্যটক সমুদ্রের ঢেউয়ে স্পিডবোট, বাম্পার ড্রাইভের মতো খেলাধুলা উপভোগ করতেও এখানে আসেন। সমুদ্র সৈকত থেকে কিছুটা দূরে অবস্থিত দোকানগুলিতে স্থানীয় খাবার উপভোগ করতে ভুলবেন না। তো বন্ধুরা, যদি এখন পর্যন্ত আপনি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাকে।